এখন তো শীতকাল, ভাজাপুরি সবার বাসায় চলে। আর বাচ্চারা তো ভাজা খাবারটাই বেশি চায়, তবে আলু জাতীয় খাবারটা বেশি চলে। সেজন্য আজকে আমি চলে এলাম, আজকে চিপস বানাবো বাচ্চাদের জন্য, পটেটো চিপস বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এলাম নতুন একটা আইটেম নিয়ে, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য চিপস বল বানাবো, আলুর চিপস বল। তো এটা আসলে খুব সহজ, কিন্তু ইজি, সহজেই ইচ্ছে করলেই সবাই বাসায় বানিয়ে খেতে পারি। আমি এখানে প্রায় হাফ কেজির চেয়ে বেশি আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ আলুটাকে আমি ছিলে নিয়ে তারপর এখানে মেশিনে ব্লেন্ড করতেছি। আমার বন্ধুরা তো সবাই জানেন যে আমার হাতে একটু প্রবলেম, আমি অত ডলা ঘষার কাজটা কম করতে পারি। আমি মেশিনে ব্লেন্ড করে নিলাম, দেখেন একটু এটা কত সুন্দর হয়ে যায়, 2-3 সেকেন্ডে কিন্তু হয়ে যায়। যদি এই ব্লেন্ডারটা থাকে আপনাদের হাতের কাছে তাহলে এটা দিয়ে করবেন, আর না থাকলে হাতে করে নেবেন, মেশ করে নেবেন হাতে। হাতে করলে হয় অথবা গ্রেটার দিয়ে করলে হয়। তো এইভাবে করে নিলাম আমি। আমার মোটামুটি ভালো হয়ে গেছে, এটা অর্ধেকটার মতো হয়ে গেছে। আমি আবার করে নিলাম। এখানে ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, কাঁচামরিচ কুচানো, এগুলো একেবারে মিহি করে কাটতে হবে। কুচানো করে করে কাটলে ভালো লাগে, দেখা যাবে না, এটার সাথে মিশে যাবে। তো আমি ওইভাবেই একেবারে, আপনারা যদি বাটা মশলাটা থাকে, বাটা আধা ভাঙা যেটা কাঁচামরিচ, সেটা দিলেও ভালো। আমার কাছে ছিল না, আর বাটাবাটি কাজটা তো কম পারি, মেশিনেই করে নেই। তো মোটামুটি আমার এগুলো কুচানো হয়ে গেছে। আমি দেখেন বুঝতেই পারছেন মনে হয়, আমি একেবারেই কুচানো মিহি কুচি করেছি যাতে আলুর সাথে ম্যাশ হয়ে যায়। দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো লবণ, আর মশলাগুলো সব দিয়ে দিব। এটা কিন্তু সহজ, ইজি, এবং আমি যে করে দিয়েছি আমার বাচ্চা কিন্তু খুব সুন্দর করে খেয়েছে, খুশি হয়েছে। এখানে 1 চামচের মতো চিলি ফ্লেক্স দিলাম, কালারটাও হবে, ঝালটাও হবে, একটু লাল সবুজ হলে না দেখতে ভালো লাগে, দেখার সৌন্দর্যের জন্য দিলাম। আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, শুধু কাঁচামরিচ দিয়ে করতে পারেন অথবা শুধু চিলি ফ্লেক্স দিয়ে করতে পারেন। আমি 2টা মরিচই দিলাম দেখার সৌন্দর্য সেজন্য। এটা একটুখানি মাখিয়ে নিয়ে তারপরে আমি এটার মধ্যে ময়দা এবং চালের গুঁড়ি দুটোই, সরি আমি এখানে ময়দা দিব আর দিব হচ্ছে কর্নফ্লাওয়ার, সমপরিমাণ দিব। 2 চামচ দিব কর্নফ্লাওয়ার আর 2 চামচের মতো দিব ময়দা। এটা আমি ভালো করে চেলে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। এটা দিলে না মানে এটার বাইন্ডিংটা সুন্দর হয়, ময়দাটা দিলে বাইন্ডিংটা সুন্দর হয়, এবং কর্নফ্লাওয়ারটা দিলে হচ্ছে একটু ক্রিস্পি ক্রিস্পি হয়, ভালো লাগে। তো এই জন্য এটা দিয়ে দিলাম। আপনার ইচ্ছা করলে চালের গুঁড়িও দিতে পারেন, কিন্তু চালের গুঁড়ি দিলেও ভালো হয়। আমার কাছে চালের গুঁড়িটা ছিল না, চালের গুঁড়িটা দিলে মুচমুচে হয়, অনেক ভালো লাগে। আর যেমন আমরা ডালের বড়ার মধ্যে চালের গুঁড়ি দিই। আর এখানে হাফ চামচের কম দিয়ে দিলাম বেকিং পাউডার। তো আমি এখন এটাকে ভালো করে মাখিয়ে নিব।
আপনারা হাতে ইচ্ছে করলে মাখাতে পারেন, হাতে মাখাতে পারলেই ভালো। হাতে কিন্তু সব কাজই ভালো। আমরা কি বলি যে হাতেরটা হাতের গড়া, হাতের করা, হাতের করা, হাতের করা জিনিসের সৌন্দর্য আলাদা, মজা আলাদা। হ্যাঁ, হাতে যদি মেখে নিতে পারেন যে সেটা অনেক ভালো। ওই যে আমার হাতে প্রবলেম, যার জন্য আমি এটা স্প্যাচুলা দিয়ে করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে হাতে যারা পারেন হাতে করে নেবেন, হাতে করলে অনেক ভালো লাগে। হাতের করা জিনিসের খাবারের মজাই কিন্তু আলাদা। হ্যাঁ, এটা আসলে বলে শেষ করা যাবে না। তো যাই হোক, আমি এখানে গ্রেটার দিয়ে চিজটা গ্রেট করে দিচ্ছি। ফ্রিজে ছিল কিন্তু চিজটা আমি প্রায় 1 ঘন্টা আগে নামিয়ে রেখেছি নর্মাল হওয়ার জন্য। নর্মাল না হলে চিজটা পড়তে চায় না, এরকম করে একটু নর্মাল হয়ে গেলে তখন সুন্দর ইজি গ্রেট হয়ে যায়। তো এটা দিয়ে আমি করে নিলাম। এখন এটাকেও মাখিয়ে নেব ভালো করে। এইভাবে করে আপনারা খাবেন, বাচ্চাদেরকে দিবেন। আমি কিন্তু মূলত আমার ছেলের জন্যই করি। ও একদিন পর এটা খেতে চায়, সেটা খেতে চায়। আর যে ম্যাক্সিমাম এই যে আমি চিকেন বান করি বা আটার তৈরি জিনিসগুলো করি, এটা ওর বিকেলের নাস্তাটার জন্য করতে হয়, আমাকে মাথায় রাখতে হয়। বা আমি একটু আরেকটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, মনে হচ্ছে আর একটু ঝাল লাগবে। আর একটু ঝাল ঝাল হলে তো এগুলো জিনিস ভালো লাগে, তাই না? মাখানোটা আমার হয়ে গেছে। আমি হাতের মধ্যে তেল মেখে নিলাম, নিয়ে এটা একটু ডিপ ডিপ করে আমি চেয়েছিলাম রোল বানাবো লম্বা করে, কিন্তু ওইটা একটু নরম হয়ে গেছে আমার, এটা হচ্ছে না, আটা বেশি লাগবে। তো চিন্তা করলাম আজকে গোল করে বল করে দেই। তো গোল করে বল করার জন্য আমার এখানে বিস্কুট গুঁড়া করা ছিল, আমি এটা মেশিনেও গুঁড়া করে নিয়েছিলাম গ্রেটার দিয়ে। আমি বিস্কুটের দিয়ে, আপনারা ব্রেড ক্রাম দিয়ে করতে পারেন, হ্যাঁ, তারপর ডিমের মধ্যে অথবা ময়দার মধ্যে দিয়েও কোটিং করে নিতে পারেন, এক একজনে যেমন ইচ্ছা। আপনি ডিমের মধ্যে ভিজিয়ে নিয়ে তারপর একটু ময়দা দিয়ে এটাকে আবার কোট করে নিতে পারেন। আমি বিস্কুট দিয়ে করে নিলাম, আমার হাতের কাছে বিস্কুটটা ছিল, এটা দিয়ে করে নিলাম। রান্নাটা কিন্তু ইজি করে নিতে হবে আপনাকে, যে আপনার ঘরের কাছে হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে করবেন। এখন এটার জন্য অন্য কোনো ব্যবস্থা নিতে হবে ওরকম কঠিন করে নেবেন না। রান্নাটা সহজ করে করার চেষ্টা করলেই ভালো। অনেক সময় আমাদের ঘরে সবার ঘরে ময়দা থাকে বা ডিম থাকে, একটা ডিম ফেটিয়ে নিয়ে একটু ডিমে ভিজিয়ে নিয়ে একটু ময়দাতে কোট করে নিলে কিন্তু সুন্দর একটা কোট হয়ে যায়। বিস্কুট দিয়েই করতে হবে এমন কোনো কথা নেই, বা ব্রেড দিয়ে করতে হবে, ব্রেড ক্রাম যেটা লাগে সেটা থাকলে ভালো, হাতের কাছে থাকলে করে নেবেন, না থাকলে ইজি করবেন। রান্নাকে আমি সবসময় ইজিভাবে নেই, আমার কাছে যেটা ছিল আমি সেটা দিয়ে করে নিলাম। হ্যাঁ, তো আপনারা এভাবে সহজভাবেই না করে খান, এতে করে কিন্তু একটা খাবার করবেন, একটা আইটেম করবেন, আপনার কাছে তখন ঝামেলা মনে হবে না। তো যাই হোক, আমি ইজি করার জন্য বলছি, যারা সবসময় করেন রাঁধুনিরা কিন্তু অনেক কিছু ঘরে এরকম ব্যবস্থা করে রাখেন যে আমার এই সময় এটা লাগবে, ওই সময় এটা লাগবে। আর আমিও কিন্তু এরকম বিস্কুটগুলো আমি গুঁড়া করে রেখেছিলাম হাতের কাছে। তো ভাবতেছি যে এরকম কিছু করে রাখলে হুটহাট করে রান্না যখন যেটা মনে চায় করে নেওয়া যায়। দেখেন সুন্দর করে আমি এরকম হাত দিয়ে ভিজিয়ে নিলাম, একটু ড্যাব ড্যাব করে চাপ দিয়ে দিবেন যাতে বিস্কুটের গুঁড়াটা লেগে যায় এটার গায়ে। তো এভাবে হ্যাঁ হালকা করে চেপে দিচ্ছি আমি, দেখেন এরকম চাপ দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিবেন, সুন্দর হয়ে গেল। এরকম করে করে নিয়ে মোটামুটি অনেকগুলো বল হয়েছে, কিন্তু আমার ভালোই লাগছে, করতেও ভালো লাগছে। বাচ্চা বাচ্চা মনে হচ্ছে না যে খেলতেছি এরকম। আর দুই কিছু বেশি ছিল ওগুলো আমি আবার একটু লম্বা শেপ করে দিয়ে দিয়েছি। তো দেখেন আমার এখন তেলটাকে আমি একটু ডিপ করে গরম করে নিয়েছি। এখন আমি মিডিয়াম টু লো আঁচে দিব যাতে এটা পুড়ে না যায়, ভিতর থেকে সিদ্ধ হয়। বা আমি ডিপ করে গরম করে নেওয়ার পরে আমি চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি। আর আমি কিন্তু একটু আগুনে ভয় পাই, কিছুদিন আগে আমার আঙুল পুড়ে গিয়েছিল, সেজন্য আমি চামচ দিয়ে তেলের মধ্যে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ভয় পাচ্ছি। রান্না করি কিন্তু আবার আগুনটাকেও একটু বেছে চলার চেষ্টা করি, হ্যাঁ, যাতে হাতের মধ্যে কম লাগে, কারণ কাজটা তো আমাকেই করতে হয়। তো যাই হোক, বাসার কাজগুলো আমাকেই করতে হয়, সেজন্য আমি একটু বুদ্ধি করে গা বাঁচিয়ে চলি যাতে কাজও হলো, সেই মানে সাপও মরলো লাঠিও ভাঙলো না, ওই রকম একটা ঘটনা। তো যাই হোক, আমি নিজেকে চেষ্টা করি সবগুলো কাজ গুছিয়ে করে কোনো সমস্যা যেন না হয়। হ্যাঁ, তো সমস্যা হলো তো আমাকেই পোহাইতে হবে। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আমি একটা টিস্যু নিয়ে নিয়েছি, এটার মধ্যে তুলে তুলে রাখতেছি। আর এটা কিন্তু তেমন একটা তেল খায় না। আমি যে ভাজতেছি না, যে আপনি মনে করবেন যে অনেক তেল লাগে না, তেলটা হয়তো ডুবানোর জন্য দিয়েছি, কিন্তু আমার যে চিপস বলটা হচ্ছে এটার মধ্যে কিন্তু তেমন একটা তেল থাকতেছে না, বা আমার তেল তেমন একটা খরচও হচ্ছে না। খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আমি হয়তো দোকানি হলে আরও তেল দিতাম, কিন্তু এত তেল দিতে ইচ্ছে করে না। তো যাই হোক, দেখেন কালারটা কিন্তু সুন্দর হয়েছে। আপনারা এইভাবে ভাজবেন, করবেন, করে খাবেন এবং আমার কথা বলবেন যে আমি আসলে সবাই তো করে এটা, শুধু আমি দেখাই না, এটা তো আর আমার রেসিপি না, এরকম অনেকেই করেছে। কিন্তু আমি সহজ পদ্ধতিটা বলে দিচ্ছি যারা নতুন করবেন তাদের জন্য। অনেকেই অনেক কথা বলে দেয় না, হ্যাঁ, আমি একটু বলে দিলাম। যেমন অনেকেই শুধু বলে কর্নফ্লাওয়ার, কিন্তু কর্নফ্লাওয়ারের সাথে একটু ময়দা দিলে এটা কোটিংটা খুব ভালো হয়, বাইন্ডিংসটা ভালো হয়, সুন্দর হয়। হ্যাঁ, আপনারা একটু ময়দা দেওয়ার চেষ্টা করবেন, 1 টেবিল চামচ ময়দা দিলেও দিবেন, এতে করে এটা সুন্দর হবে। যখনই খাবেন ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন। শুধু কর্নফ্লাওয়ার দিয়ে আমি করেছি প্রথমে, তেমন একটা সুন্দর হয়নি, কিন্তু ময়দা দেওয়ার পর ভালো হয়েছে। আমার সবগুলো ভাজা শেষ। এখন আমি একটু এটার মধ্যে বারবিকিউ সস, এমনি নর্মাল সস, তিল সব কিছু দিয়ে, সয়া সস সব কিছু দিয়ে, গুঁড়ামরিচ, চিলি ফ্লেক্স সব দিয়েছি এখানে, দিয়ে একটা সুন্দর সস বানিয়েছি। এটা দিয়ে খেতে অনেক মজা। যারা আপনারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন সবাইকে আমি অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। ভালো লাগলে আমার ভিডিওটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।